আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শিশু, কিশোর, কিশোরী ও নারী উন্নয়নের সহায়তামূলক প্রচার কার্যক্রম শীর্ষক প্রকল্পের অধীনে বাল্য বিবাহ ও শিশুর প্রতি সহায়তা প্রতিরোধের লোকসংগীত অনুষ্ঠান আয়োজনে জেলা তথ্য অফিস জামালপুর, গণসংযোগ অধিদপ্তর, তথ্য ও প্রচার মন্ত্রণালয় সহযোগিতায় ইউনিসেফ বাংলাদেশ। আচ্ছা, আপনারা যারা যারা আছেন, আমার দু একটা কথা শুনেন। আসলে বাল্য বিবাহ নিয়ে এনারা যারা আছেন, যারা জেলা পর্যায়ের লোক আছেন, আসলে আপনাদের কিছু উপহার, উপদেশ, উপহার, কিছু বিনোদন দেওয়ার জন্য ওনারা আছেন। আসলে আপনারা অভিভাবক যারা গার্জেন আছেন, 18 বছর আগে কোনো মেয়েকে বিয়ে দিবেন না, এটাই ঠিক। 21 বছরের আগে কোনো ছেলেকে বিয়ে করাবেন না, এটাই ঠিক। এতে আমাদের ইউনিয়ন পর্যায়ে বাল্য বিবাহ যদি প্রতিরোধ করা হয়, এ সম্বন্ধে আরো অনেক আলোচনা হয়। এই আলোচনায় উঠে আসে বাল্য বিবাহ প্রতিরোধ সম্বন্ধে। তাই আপনারা একটু সচেতন থাকবেন, গার্জেন অভিভাবক যারা যারা আছেন, এখানে আপনাদের সবারই ছেলে মেয়ে আছে। এখানে বাল্য বিবাহ বলতে 18 বছরের নিচে কোনো মেয়েকে বিয়ে দেবেন না, 21 বছরের আগে কোনো ছেলেকে বিয়ে করাবেন না, এটাই কথা। ওনারা এই প্রচার করার জন্য এখানে অনেকে দূর দূরান্ত থেকে এসেছেন, ওনারা পরিশ্রম করে নিয়েছেন, আর ওনারা সরকারি নির্দেশনা অনুযায়ী কাজ করে নিয়েছেন। আমরাও ওনার সাথে একমত। আমরা ইউনিয়ন পর্যায়ে যখন আমরা আলোচনা করি বাল্য বিবাহ নিয়ে কথা উঠে, বক্তব্য দেওয়া লাগে। বাল্য বিবাহ সম্বন্ধে অনেক কিছু কথা আছে। এখন হসপিটাল থেকে শুরু করি, নিজের সাংসারিক থেকে শুরু করি, অনেকে কিছু তথ্য আছে। তো এই তথ্য অনুযায়ী আপনারা সজাগ থাকবেন, নিজেকে সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখার জন্য আপনারা সবাই সচেতন থাকবেন। আর আপনারা যারা জেলা পর্যায়ে আপনারা যারা প্রতিনিধি হিসেবে আছেন, যারা এখানে বিনোদন দেওয়ার জন্য আছেন, সচেতন করার জন্য আছেন, আমি আমার এই বেলগাছা ইউনিয়নবাসীর, বেলগাছা ইউনিয়নের চেয়ারম্যানের পক্ষ থেকে, এই 2 নম্বর ওয়ার্ডের বাসীর পক্ষ থেকে আপনাদের আমার ব্যক্তিগতভাবে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।